আষাঢ়ের শেষ সময়ে সকাল থেকেই মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে রাজধানীর বেশিরভাগ সড়ক ও অলিগলি। তীব্র জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে পড়েছে নগরবাসী। এ বিষয়ে আরও খবর জানাতে রাজধানীর নিউ মার্কেট এলাকা এবং কাকরাইল থেকে যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী। আমরা প্রথমে যাব আমাদের সহকর্মী আরিফুল ইসলামের কাছে, তিনি আছেন রাজধানীর নিউ মার্কেট এলাকায়। আরিফ, জানাবেন জলাবদ্ধতা ও জনভোগান্তির খবর, এছাড়াও সিটি কর্পোরেশনের তরফ থেকে পানি নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা?
তখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যেটা নিউ মার্কেটের যে এক নাম্বার গেট আছে সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। সেখানে আমি প্রায় দুই ঘন্টা ধরে এখানে অবস্থান করছি। এখন পর্যন্ত সিটি কর্পোরেশনের কোনো ধরনের উদ্যোগ বা দেখুন কোনো ধরনের উদ্যোগ বা আমরা দেখতে পাইনি, পানি নিষ্কাশনের যে ব্যবস্থাপনা করার যে সংশ্লিষ্ট যারা আছেন কাউকে আসলে আমরা দেখতে পাইনি। কিছুক্ষণ আগে কিন্তু এই সড়কটি যেহেতু কোমর পর্যন্ত পানি তলিয়ে গেছে, সড়কটি তলিয়ে গেছে, পাশাপাশি আজিমপুর পুলিশ ফাঁড়িও তলিয়ে গেছে। কিছুক্ষণ আগেই একটি দুর্ঘটনার শিকার হলো এই ব্যক্তিটি, পড়ে গিয়েছেন তিনি। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে আসলে কতটা ভোগান্তিতে পড়েছেন এখানকার বাসিন্দারা। শুধু তাই নয়, আপনি সব থেকে যেটা মূল বিষয় যেটা হচ্ছে যে এই আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেই ফোনটি হাতে নেওয়ার কারণ হচ্ছে পকেটে রাখার মতো অবস্থা নেই। তার মানে বোঝা যাচ্ছে যে কতটুকু পানির মধ্যে বসবাস করছে, এই জলজটের মধ্যে বসবাস করছে এখানকার বাসিন্দারা। শুধুমাত্র তাই নয়, এখানে আজিমপুর পুলিশ ফাঁড়ি রয়েছে সেটাও তলিয়ে গেছে, অফিসের কোয়ার্টার রয়েছে সেখানে সেগুলোও তলিয়ে গেছে, পাশে পাশে কিন্তু একটি আজিমপুর কবরস্থান রয়েছে সেখানেও পানি উঠেছে। তো সব কিছু মিলেই দেখা যাচ্ছে যে একটা ভোগান্তি মাত্রা যেটা আসলে যে অল্প বৃষ্টি হলে এই সময়টাতে, বিশেষ করে এই সময়টাতে অল্প বৃষ্টি হলেই পানির নিচে তলিয়ে যায় পুরো এই নিউ মার্কেট এলাকাটি। তো সেক্ষেত্রে তারা সবসময় বলে আসছেন যে ব্যবসায়ী সমিতি বলেন বা এই নিউ মার্কেটও তলিয়ে গেছে যেহেতু, সেক্ষেত্রে নিউ মার্কেটে ব্যবসায়ী সমিতি যারা আছেন প্রত্যেকেই আসলে কোনো প্রকার কোনো ধরনের আসলে এই থেকে থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে ব্যবস্থাপনা বা ব্যবস্থা গ্রহণ করার কথা সেটা কিন্তু করেনি। এছাড়াও সিটি কর্পোরেশনের আমি প্রায় দু ঘন্টা ধরে, আমি আগেও বলেছি যে দু ঘন্টা ধরে অবস্থান করছি, এখন পর্যন্ত কোনো প্রকার সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্যোগ নিতে আমি দেখিনি। তো সেক্ষেত্রে এটা আসলে এখান থেকে পরিত্রাণ পেতে বা এই জলজট থেকে মুক্তি পেতে কবে মুক্তি মিলবে? কারণ সিটি কর্পোরেশন বিভিন্ন নানা উদ্যোগ নিয়েছেন এই জলাবদ্ধতা নিরসনে, কিন্তু তারপরেও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই বাসিন্দাদের অভিযোগ যে এখন পর্যন্ত এই এত একটা একটা যে যে নিউ মার্কেটের জায়গার মতো এই জায়গাটিতে এই এরকম জলাবদ্ধতা দীর্ঘ সময় জলাবদ্ধতা হয়ে থাকে, তারপরেও কেন চোখ টনক নড়ছে না সিটি কর্পোরেশনের, সেইটা আসলে উদাসীনতাকেই আসলে দোষারোপ করছেন এইখানকার বাসিন্দারা বা ভুক্তভোগীরা। এছাড়া আমি নিউ মার্কেটে গিয়েছি, নিউ মার্কেট পুরোটাই আসলে পানির নিচে তলিয়ে গেছে। তো সেখানকার ব্যবসায়ী, ছোটোখাটো যে ব্যবসায়ীরা রয়েছেন তারাও কিন্তু বলছেন যে লাখ লাখ টাকা লোকসান গুনতে হয় এই সময়টা আসলে, বিশেষ করে অল্প বৃষ্টি হলে। তো এই দোষটা বা এমন প্রশ্ন সাধারণ মানুষ বা ভুক্তভোগী যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু করছেন, একমাত্র আঙ্গুল তুলে দেখিয়ে দিচ্ছেন যে সিটি কর্পোরেশনের উদাসীনতাকেই তারা দায়ী দায়ী করছেন এই ভুক্তভোগীরা। কবে এর থেকে পরিত্রাণ পাবে সেটারই অপেক্ষায় সেই প্রশ্নটাও কিন্তু রেখেছেন এই সাধারণ মানুষ। তো এই ছিল এখান থেকে সবশেষ। তরুণী।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আপনাকে নিউ মার্কেট এলাকার খবর জানানোর জন্য। এবার আমরা একটু কাকরাইল থেকে ঘুরে আসতে চাই, সেখানে আছেন আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আপনি শুনছিলেন আরিফুল ইসলাম বলছিলেন যে একেবারে কোমর সমান পানি এবং সিটি কর্পোরেশনের তরফ থেকেও কোনো পানি নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। একটু জানাবেন কাকরাইলের কি পরিস্থিতি, যানবাহন চলাচলের কি অবস্থা?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সুরভি, নিউ মার্কেটের মতো কিন্তু কাকরাইল, আরামবাগ, শান্তিনগর এই এলাকাতেও কিন্তু আমরা একই ধরনের পরিস্থিতি দেখতে পেয়েছি এবং বৃষ্টি শেষ হয়ে যাওয়ার প্রায় নয় থেকে দশ ঘন্টা সময় পেরিয়ে গেলেও কিন্তু এই এলাকার জমে থাকা সড়কে যে পানি আছে সে পানি কিন্তু এখনো কমেনি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি বর্তমানে কাকরাইলে এবং কাকরাইল থেকে আরামবাগ পর্যন্ত যতটাই এগোনো গেছে পুরোটাই কিন্তু এখনো কোমর পানির নিচে রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন এখানকার এলাকাবাসী যারা আছেন, যারা চলাচল করছেন তারাই। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সারি সারি সিএনজি এবং প্রাইভেট কার কিন্তু পানি ঢুকে বন্ধ হয়ে গেছে, ইঞ্জিনে পানি ঢুকেছে এমনও কিন্তু রয়েছে। তার পাশাপাশি আমরা কিন্তু দেখেছি বাস নষ্ট হয়ে আছে, এমন চিত্রও কিন্তু আমরা প্রায় লক্ষ্য করেছি। এবং তার কথা আপনি জিজ্ঞাসা করছিলেন যে সিটি কর্পোরেশন থেকে আসলে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, তবে এখন পর্যন্ত আমাদের চোখে সিটি কর্পোরেশনের কোনো গাড়ি কিংবা পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা কিংবা এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা কিন্তু আমরা এখন পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। এবং এই বৃষ্টির জমে থাকা পানি নিয়ে যারা এলাকাবাসী আছেন কিংবা যারা চলাচল করছেন তারা কিন্তু বলছেন যে এই সমুদ্রের মতন যে পানি জমে আছেন সেই পানির স্রোত কিন্তু তারা তেমন উপভোগ করছেন না। কারণ যেহেতু গত কয়েকদিন ধরে, আজ শুক্রবার, এবং গত কয়েকদিন ধরে যারা ঘর থেকে বের হননি, অনেকের পরিকল্পনা ছিল যাদের আজ ঘর থেকে বের হওয়ার, তারাও কিন্তু ঘর থেকে বের হতে পারেনি, কিছুটা গৃহবন্দী রয়েছেন। তবুও আমরা কথা বলেছি যাদের সাথে, অনেকেই বলেছেন খুব প্রয়োজনে যারা ঘর থেকে বের হয়েছেন, হয়তোবা সকালে ঘর থেকে বের হয়েছেন, পুরো বৃষ্টিতে ভিজে গাড়িতে পানি আটকে পড়েছিল, চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় আটকে থাকতে বাধ্য হয়েছেন, এমন মানুষের সাথেও কিন্তু আমাদের কথা হয়েছে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আমরা বাসের যারা রয়েছেন, বাস চালকরা যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, সিএনজি চালকদের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যে এরকম এলাকা, এরকম পানি জমি যদি আসলে জমে থাকে তাহলে শুধুমাত্র তাদের জন্য ভোগান্তি নয়, নগরবাসীর জন্য যে ভোগান্তি তার পরিপূর্ণ রূপটাই কিন্তু আসলে আজকের সকালের এই বৃষ্টিতে ফুটে উঠেছে। সুরভি, আবারও ফিরে যেতে চাই আপনার কাছে স্টুডিওতে।
আসলে জনভোগান্তি চরমে। ধন্যবাদ সুলতানা স্বর্ণা আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।